মনোহরদীতে গণ অধিকার পরিষদের পরিচিতি ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি খন্দকার সেলিম রেজার মনোহরদী থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বুধবার ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে মনোহরদী উপজেলা গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত মনোহরদী বাস স্ট্যান্ডে অবস্থিত মদিনা টাওয়ারে এক পরিচিতি সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেন।
এবং মধ্যে বেলাবোবাসী আমাদের এখানে ধন্য। আপনারা সবাই এসেছেন, এই জন্য আমি অন্তর অন্তঃস্থল থেকে মুবারকবাদ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের প্রোগ্রামের সমাপনী বক্তব্য।
গণ অধিকার পরিষদ কর্তৃক আজকের ইফতার অনুষ্ঠানে আগত নরসিংদী জেলা গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ পরিষদের সকল স্তরের সকল নেতৃবৃন্দকে আন্তরিক অভিনন্দন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে।